কারীমের তেলাওয়াত ঘরের মধ্যে বেশি বেশি করে চালু করা। আমাদের আকাবির আসলাফরা রমজানে ইবাদতের মধ্যে কাটাই দিন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে বর্ণনা আছে, রমজান মাসে তেষট্টি বার কোরআনে কারীমের খতম করতেন। দিনের বেলা দিনে রাত্রে দুই খতম কোরআনে কারীমের তেলাওয়াত করতেন, তারাবির মধ্যে তিন খতম করতেন। এই তেষট্টি খতম কোরআন ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রমজানে করতেন। আমাদের শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, ফাজাইল আমলের লেখক যিনি, উনি বলেন আমার মেয়েরা রমজানে কাজ করার অবস্থায় এক খতম কোরআন কারীম তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজানে কাজ করতেছে আমার মা বোনেরা, যারা শুনতেছেন শুনেন, মা বোনদের অবস্থা তো এরকম, বছর হয়ে গেছে কোরআনে কারীমে হাত লাগায় না, পুরুষরা তো আরো নাজুক অবস্থা, কোরআন শিখেই না, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, মহিলাদের তো কোনো কাম নাই, তারপরও তারা কাজ করে না, পুরুষরা তো আর নাজুক অবস্থা, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, অজুহাত দেয় কোরআন পড়তে পারি না। অথচ এই কোরআন আল্লাহ তাআলা তার জীবনের হেদায়েত পথ প্রদর্শক হিসাবে এই কোরআনকে আল্লাহ তাআলা পাঠাইছেন। যদি দুনিয়াতে সুখময় জিন্দেগি চাও, যদি আখিরাতে সুখময় জিন্দেগি চাও, দুনিয়ার জীবনের পরতে পরতে, দুনিয়ার জীবনের ব্যবসা বাণিজ্যতে, বিবাহ শাদীতে, রাজনীতিতে, প্রত্যেক অবস্থায়, দোকান পাটে, প্রত্যেক জায়গায় যদি মুসলমান শান্তি তুমি চাও, কোরআন ধরো, কোরআন ধরলে শান্তি আসবে, কোরআন তোমাকে শান্তি এনে দিবে। কারণ কোরআনকে আল্লাহ তাআলা আমার পথ প্রদর্শক হিসাবে প্রেরণ করেছেন। হুদাল লিন-নাস, কোরআন মানুষের জন্য হেদায়েত। আপনাকে বলা হলো যে দাঁড়িয়াকান্দি থেকে ভৈরব যাইতে হলে সোজা যেতে হবে, রাস্তা দেখা দেখায় দেওয়া হয়েছে। এখন যদি আপনি দেখা যান ভৈরব পৌঁছতে পারবেন? আপনার ম্যাপ দেওয়া হয়েছে, কোরআন হেদায়েত, তোমরা ব্যবসা করবা কিভাবে করবে কোরআনে দেওয়া হয়েছে, বিবাহ করবা কিভাবে করবা কোরআনে দেওয়া হয়েছে, খানা খাইবা কিভাবে খাইবা কোরআনে বর্ণনা আছে, কোনটা হালাল কোনটা হারাম, মার সাথে কিরকম ব্যবহার, ভাইয়ের সাথে কিরকম ব্যবহার, বোনের সাথে কিরকম ব্যবহার, পাড়া প্রতিবেশীর সাথে কিরকম ব্যবহার, দোকান চালাইবা কিভাবে চালাইবা, ক্ষেত করবা কিভাবে করবা, খামার করবা কিভাবে করবা, প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন। এই কোরআনে কারীম যখন ছেড়ে দিবে প্রত্যেকটা রাস্তা তার ধ্বংস হয়ে যাবে। কারণ কোরআন হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত। তার পথ সে ধরলো না, পথ না ধরে অন্য রাস্তায় গেলে সে কামিয়াব হবে?
কামিয়াব হবে না। আমরা আমাদের পথ ছাড়া অন্য রাস্তা ধরছি, এই জন্য কামিয়াবির জন্য মাথায় গোসাচ্ছি। আল্লাহ বলে, বান্দা যত গোসাও কোনো কাজে আসবে না, কামিয়াবি আসবে না যতক্ষণ নাই কোরআন ধরবা। এই জন্য এই রমজান আসছে, রমজানে বেশি বেশি করে কোরআনে কারীমের তেলাওয়াত করা, এই নিয়ত করা, অন্তত পক্ষে রমজানে আমি তিন খতম কোরআনে কারীম করব, এই নিয়ত করা যে তিরিশ দিনে দশ দিনে এক খতম, দশ দিনে এক খতম, কমপক্ষে রমজানে আমি তিন খতম কোরআনে কারীম তেলাওয়াত করব। মা বোনেরা নিয়ত করবে রমজানে আমি বেশি বেশি করে কোরআনে কারীমের তেলাওয়াত করব, কারণ এই রমজানে কোরআনে কারীম নাজিলের মাস, বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহ তাআলা অভাব অনটন সব কিছু দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের বুজুর্গরা শাইখুল জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি তো এটা বললেন যে আমার মেয়ে এরকম যে সে কাজ করতো আর কাজের ফাঁকে ফাঁকে এক খতম কোরআনে কারীম তেলাওয়াত করতেন রমজান। ওনার চাচি, ওনার আম্মার কথা বলেন, দাদির কথা বলেন যে আমার দাদি রমজানে সারা রাত দাঁড়ায় কোরআনে কারীমের তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার বাবা তেলাওয়াত করতেন সামনে দাঁড়ায়, আর মা পিছনে দাঁড়ায় দাঁড়ায় কোরআনে কারীমের তেলাওয়াত শুনতেন।
সুবহানাল্লাহ।
আমাদের মারা তো কোরআনে কারীমের তেলাওয়াত শুনে না, সারা রাত দাঁড়ায় কোরআনে কারীমের তেলাওয়াত শুনতেন। আমাদের শাইখুল হাদিস শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি রমজানে সারা রাত কোরআনে কারীমের তেলাওয়াত শুনতেন। হাফেজ সাহেব রেখে দিয়েছেন, হাফেজ ছিলেন না, হাফেজ সাহেব তেলাওয়াত করতেন না, শুনতে থাকতেন, সারা রাত কোরআনে কারীম তেলাওয়াত করতেন। আমাদের খলিল আহমদ সারানপুরি রহমাতুল্লাহ আলাইহি রমজান যখন আসতেন মানুষের সাথে কথাবার্তা কমায় দিতেন। ওনার খানকার নিজাম ছিল যে রমজানের মধ্যে কারোর সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই, কথা নাই। ফজরের পরে জিকির শুরু হয়ে যেত। ফজরের পরে কি শুরু হয়ে যেত?
জিকির।
আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে এই আমল গত বছর চালু ছিল, এই বছর ইনশাআল্লাহ আমাকে যদি আল্লাহ হায়াতে রাখে চালু থাকবে ইনশাআল্লাহ। ফজরের আযানের পরে নামাজ হবে, নামাজের পরে জিকির শুরু হইতো খানকার মধ্যে। আমরা তো জিকির ফজরের পরে ঘুমায়া যায়, জিকির হইতো। জিকিরের পরে উনি এশরাকের নামাজ পড়তেন দশটা বাজে, দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত কোরআন শরীফ তেলাওয়াত করতেন। তেলাওয়াত করে বারোটার পরে একটু বিশ্রাম নিতেন, আবার একটা বাজে উঠা একেবারে আসর পর্যন্ত কোরআন কারীমের তেলাওয়াত করতেন।
সুবহানাল্লাহ।
এবং আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, আবার মাগরিবের পরে গুরুত্বপূর্ণ সময় মাগরিবের আগ মুহূর্তে আসর থেকে মাগরিব পর্যন্ত আবার কোরআন কারীম তেলাওয়াত করতেন। মাগরিবের পরে নফল নামাজে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নফল নামাজ পড়তেন। এশার আযান যখন হয়ে যাবে এই মুহূর্তে নফল নামাজ পড়া শেষ করতেন। নফল নামাজ পড়ে বাড়িতে যাইতেন, তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে খানা খায় আবার আইসা যাইতেন, আবার এসে তারাবি পড়তেন। তারাবি শেষ করে আবার নফলে দাঁড়ায় যেতেন, সারা রাত এভাবে কাটাইতেন।
আর আমাদের রমজানের আমল, আমাদের আকাবির এরকম ছিলেন, রমজানটাকে ওনার আমলের মাস বানাইছেন, আর আমরা রমজানকে ব্যবসার মাস বানাইছি। রমজানে ওনারা বেশি বেশি করে আমল করতেন। আমাদের বুজুর্গদের মধ্যে যে যত বেশি রমজান পাইতো তার তত বেশি বড় বুজুর্গ মনে করা হইতো। কারণ রমজানে বান্দা আল্লাহর ইবাদত করবে, ইবাদত করে আল্লাহর মারফত হাসিল করবে, সে বেশি রমজান পাইছে তো আল্লাহর কাছে তার সম্পর্ক বেশি হয়েছে। আমাদের তো রমজানের এই অবস্থা, তারাবির মধ্যে যখন দাঁড়ায় ইমাম সাহেবকে বলে যে হুজুর তারাবি নামাজটা আর একটু তাড়াতাড়ি করেন, নাউজুবিল্লাহ করেন। তারাবির নামাজ আস্তে আস্তে পড়বে, ধীর স্থির ভাবে পড়বে, মাখরাজ শুদ্ধভাবে তার দিলের সাথে কোরআন পড়বে। যদি সব হয়, অর্থ বোঝা যায়, কোরআন যদি তার দিল ছাড়া পড়ে গুনাহ হবে, নামাজ হবে না, এরকম অবস্থা আমাদের সমাজে দেখা যায় যে তারাবি কইরা এক মসজিদে তারাবি শেষ হইতে হইতে পনেরো দুই ঘন্টা লাগে, এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট, আরেক মসজিদ এক ঘন্টায় শেষ হয়ে যায়। তারাবির পরে দেখা যায় সাধারণত চার দোকানে আড্ডা ভালোভাবে কি করে জমে, এরাই হয় কই নামাজ পড়ছো? মসজিদে নামাজ পড়ছি। তুমি কই পড়ছো? ওইখানে ওইখানে তারাবি কয়টা বাজে শেষ হয়েছে? কয়েক ঘন্টা লাগছে। আমরা এরা বলতেছে আমরা দেড় ঘন্টা আড়াই ঘন্টা লাগছে, এখন আমরা এক ঘন্টা লাগছে, আমরা হাফেজ সাহেব বড় বালা তাড়াতাড়ি করে লিস। হ্যাঁ, এক ঘন্টা তারাবি শেষ। গর্বের সাথে বলে, আহ ভাই তুমি এক ঘন্টা, এরকম কথা যদি কেউ বলে আপনি বলবেন এ আল্লাহর বান্দা তুমি তো এক ঘন্টায় তারাবি করছো, আর আমি দেড় ঘন্টায় আর পাঁচচল্লিশ মিনিট বেশি সময় আমি আমার রব আল্লাহকে দিয়েছি মসজিদে। এই জন্য তারাবি ধীর স্থির ভাবে করা, আস্তে আস্তে করা, তারাবির নামাজ মানে শান্তির নামাজ। আর আমাদের দেশে তারাবি মানে যত তাড়াতাড়ি, আস্তে আস্তে ধীর স্থির ভাবে সূরা কেরাত গুলো পড়া, নামাজগুলো তারতিলের সাথে সুন্নত তরিকায় আস্তে আস্তে পড়া। এই রমজানে আমরা বেশি বেশি করে ইবাদত করব, কোরআনে কারীমের তেলাওয়াত করব, চারটা আমল বেশি বেশি করব। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, আস্তাগফিরুল্লাহ বেশি, আল্লাহর কাছে জান্নাত বেশি বেশি করে চাবো, জাহান্নাম থেকে পানা চাবো, কোরআনে কারীমের তেলাওয়াত বেশি বেশি করব না কম করব? কম করবো না বেশি? বেশি করবো। আর আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন রোজাদারকে ইফতার করাও। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে আমল নাই, মানুষকে খাওয়ানোর আমল নাই। একটা কথা, নিস নো this, খালি নিস আর মানছেরে দিস না। রোজাদারকে ইফতার করানো, ইফতার করালে কি, ইফতার করলে কি ফায়দা? আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি একজন লোককে ইফতার করাইল, আল্লাহ তাআলা ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দান করবে। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো সামর্থ্য নাই তারে কুরমা পোলাও খাওয়াবো, এই সামর্থ্য তো আমার নাই। আল্লাহ রাসূল বললেন, তুমি যদি তাকে এক গ্লাস পানির মাধ্যমে ইফতার করাও, আল্লাহ তাআলা ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব দান করবে। এক গ্লাস পানি দ্বারা ইফতার করাও, একটা খেজুর দ্বারা ইফতার করাও। আমার যেরকম সামর্থ্য আছে, আমার সামর্থ্য আছে, আমি রোজাদারকে এক গ্লাস পানি এনে দিলাম, আমার সামর্থ্য আছে রোজাদারকে একটা খেজুর দিলাম। আল্লাহ রাসূল বলে, যদি তুমি একটা খেজুরের দানা দিও রোজাদারকে ইফতার করাও, আল্লাহ তাআলা তোমাকে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব তোমার আমলনামায় দান করবে। রোজাদারের আমলনামা থেকে কোনো কমবে না, রোজাদারের আমলনামা থেকে কমবে না, রোজাদারকে পরিপূর্ণ সওয়াব দেওয়া হবে, আল্লাহ তাআলা তাকে অতিরিক্ত সওয়াব দান করবেন। এই জন্য রোজা রেখে আমরা মানুষকে নিজে ইফতার করব, মানুষকেও করাবো। ঘরের মধ্যে একজন মেহমান নিয়ে গেলাম, ভাই চলো আমার ঘরে, এই তিনজনের সাথে ইফতার করতেছে, একজন তো এমনি।